আসসালামু আলাইকুম, MAS Engineering Learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের video fundamental of electric circuit বইয়ের ডিসি সার্কিটের Practice Problem 4.2 আজকে আমরা ম্যাথটি সমাধান করব। তো চলুন দেখে নিই ম্যাথটিতে কী কী দেওয়া আছে এবং কী কী বের করতে বলা হয়েছে। আমাদের এই ম্যাথটিতে বলছে assume that V naught equals 1 volt, অর্থাৎ এই যে ভি নট 8 ওহম রেজিস্টারের আড়াআড়ি ভোল্টেজ, এই ভোল্টেজটা 1 ভোল্ট দেওয়া আছে। And use linearity to calculate the actual value of V naught, অর্থাৎ লিনিয়ারিটি চিন্তা করে আমাদের এই ভি নটের অ্যাকচুয়াল ভ্যালুটা বের করতে হবে। তো আমরা প্রথমে V naught equals to 1 volt নিয়ে ক্যালকুলেশন করব এবং পরবর্তীতে লিনিয়ারিটি নিয়ে আমরা ভি নটের অ্যাকচুয়াল ভ্যালুটা বের করব। তো চলুন দেখে নিই আমরা কিভাবে ম্যাথটি সমাধান করতে পারি। তো যেহেতু এখানে ভি নটের যে ভোল্টেজটা দেওয়া আছে 1 ভোল্ট দেওয়া আছে, আমরা এখন 1 ভোল্ট নিয়ে কাজ করব। তো যেহেতু আমরা এখানে ভোল্টেজ জানি, রেজিস্ট্যান্স জানি, তো আমরা এখানে যে কারেন্ট ধরলাম, কারেন্ট যদি আমাদের I not হয়, তাহলে আমরা আই নটের মানটা কিন্তু সহজে ওহমস ল অ্যাপ্লাই করে বের করতে পারব। তো আমরা এখানে যদি লিখি given V naught equals to 1 volt, তাহলে আমরা I not যদি ধরলাম এই ব্রাঞ্চের current I naught equals to V naught divided by 8, অর্থাৎ Ohm's law I equals to V divided by R, তো 1/8। তো এটাকে ক্যালকুলেশন করলে কত হয় 0.125 অ্যাম্পিয়ার। তো আমরা কি পেলাম, আমরা এই যে ব্রাঞ্চটা, এই ব্রাঞ্চের কারেন্টটা পেলাম। এখন আমরা দেখি এই 12 ওহম এবং 8 ওহম কিন্তু সিরিজে সংযুক্ত আছে এবং আমরা জানি সিরিজে কারেন্ট সমান থাকে। সুতরাং আমরা এই যে I not current অর্থাৎ 0.125 অ্যাম্পিয়ার, এই কারেন্টটা কিন্তু আমাদের 12 ওহমের মধ্য দিয়েও প্রবাহিত হচ্ছে। তো আমরা যদি একত্রে অর্থাৎ এই দুইটা সিরিজে সংযুক্ত করে একত্রে একটা রেজিস্ট্যান্স কল্পনা করি এবং সেই রেজিস্ট্যান্সের যে ভোল্টেজটা পাবো সেটি হবে আমাদের এই 5 ওহম রেজিস্ট্যান্সের আড়াআড়ি ভোল্টেজ, কারণ এই যে 5 ওহম রেজিস্ট্যান্সের সাথে এই দুইটা রেজিস্ট্যান্স কিন্তু প্যারালালে সংযুক্ত আছে। তাহলে যেহেতু প্যারালালে সংযুক্ত আছে, সুতরাং আমরা এই শাখার ভোল্টেজ পেলে আমরা এই 5 ওহম রেজিস্টরের আড়াআড়ি ভোল্টেজটা পেয়ে যাব। তো আমরা এখন তাহলে আমরা এখন যদি আমরা V5 লিখি, V5 equals to কি, তো আমরা এই শাখার ভোল্টেজ নিব, তো এই শাখার রেজিস্ট্যান্সের যোগফল অর্থাৎ এই শাখার কারেন্ট I not into রেজিস্ট্যান্সের যোগফল, রেজিস্ট্যান্সের যোগফল কত 12 + 8, কারণ এই 12 ওহম এবং 8 ওহম সিরিজে সংযুক্ত আছে।
তো তাহলে আমাদের এটা ক্যালকুলেশন করলে 0.125 ইন্টু 20, তাহলে আমাদের 5 ওহমের আড়াআড়ি ভোল্টেজ কত হচ্ছে? 2.5 ভোল্ট। তাহলে এখন যদি আমাদের 5 ওহমের আড়াআড়ি ভোল্টেজ 2.5 ভোল্ট হয়, তাহলে আমাদের এই যে সোর্স, এটা আমরা সোর্স ধরলাম যে ভিএস, তো আমাদের সোর্স ভোল্টেজ কত হবে? যেহেতু প্যারালালে এটাও সংযুক্ত, সুতরাং আমাদের সোর্স ভোল্টটা হবে 2.5 ভোল্ট। তাহলে আমরা কি লিখব? VS equals to V5 equals to 2.5 volt. কিন্তু আমরা যদি এখানে দেখি, আমাদের এখানে ভিএস এর যে ভোল্টেজ দেওয়া আছে এটা কিন্তু 40 ভোল্ট দেওয়া আছে, কিন্তু আমরা যদি ভি নটের মান 1 ভোল্ট ধরি তখন কিন্তু আমাদের ভিএস এর মানটা হচ্ছে 2.5 ভোল্ট। তো এখন লিনিয়ারিটি চিন্তা করে আমাদের ভি নটের অ্যাকচুয়াল মানটা বের করতে হবে, অর্থাৎ আমাদের এই যে ভিএস সাপ্লাই ভোল্টেজ যে মানটা 40 ভোল্ট দেওয়া আছে, এখান থেকে আমাদের ভি নটের মানটা বের করতে হবে। তো আমরা বিভিন্নভাবে করতে পারি। তো আমরা যদি এখন সার্কিটের দিকে লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি যে একটু আগে যে কনসেপ্টটা বললাম, অর্থাৎ প্যারালাল, অর্থাৎ প্যারালালে ভোল্টেজগুলো সমান। তো এখন তাহলে আমরা দেখি এই যে ভিএস এর মান 40 ভোল্ট, এই 40 ভোল্ট এই 5 ওহমের আড়াআড়ি আছে, এবং এই যে 12 ওহম এবং যে 8 ওহম, এই দুই ওহমের আড়াআড়িতেও কিন্তু 40 ভোল্ট আছে। তো এখন আমরা এই যে 12 ওহম এবং 8 ওহম, এই দুইটা ওহমের সমন্বিত আড়াআড়িতে 40 ভোল্ট রয়েছে। তো এখান থেকে আমি যদি এখন আমরা আবারও যদি I not বের করি এবং সেই I not দিয়ে 8 ওহম গুণ করলে আমরা ভি নটের অ্যাকচুয়াল ভ্যালুটা পেয়ে যাব। তো আমরা এখন কি লিখব? আমরা এখন লিখব নাও I not 1 দিলাম, I naught 1 equals to V divided by R। এখানে ভোল্টেজ কত? এখানে হচ্ছে ভিএস ডিভাইডেড বাই রেজিস্টারের যে যোগফল। তো এখানে সরি, এখানে ভিএস এর মানটা 40 এবং ডিভাইডেড বাই 20, তাহলে 2 অ্যাম্পিয়ার। তো আমরা কি পেলাম? এই যে কারেন্ট, অর্থাৎ এই ভি নটের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টটা 2 অ্যাম্পিয়ার, এটা পেয়ে গেলাম। তাহলে আমরা এখন ভি নটের অ্যাকচুয়াল মান কিভাবে পাবো? আমরা এখানে ওহমস ল অ্যাপ্লাই করে ভি নটের অ্যাকচুয়াল মানটা পেয়ে যাব। তাহলে আমরা লিখব অতএব V naught equals to 8 I naught 1, I নটের মান পেলাম 2 অ্যাম্পিয়ার ইকুয়ালস টু 16 ভোল্ট। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।